আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক শিক্ষণীয় বিশেষ বিষয়ে তুলে ধরব। যেমন এই যে ফেসবুকে ইউটিউবে অ্যাড দেয় না, বিশেষ করে ফেসবুকে অনেকে পোস্ট করে, আপনার বলে যে ফলোয়ার এত টাকা, তারপরে হচ্ছে মনিটাইজেশন এত টাকা, এভাবে অ্যাড দেয় না। তো আমিও এরকম আপনাদের মতো আমার একটা ফেসবুক শখের ফেসবুক ছিল, ওইটা মনে ফলোয়ার বাড়ানোর জন্য আমি একটা পোস্ট দেখে তখন ওদের সাথে যোগাযোগ করি। তো ওরা আমার সাথে কী বাটপাড়িটা করে দেখেন। এই যে দেখেন, প্রথমে আমি ওদেরকে SMS দিই, তো তখন ওরা আমাকে এরকম একটা ইয়ে দেয়। এই যে দেখেন 500 পেজ ফলোয়ার 499 টাকা, এরকম একটা দেয়, ঠিক আছে। তো আমি দেখার পরে আমি আসলে আমার ফলোয়ার চাইছিলাম আর কি, কিছু ফলোয়ার আসলে আমার প্রয়োজন ছিল, সেজন্য আমি 250 টাকার একটা প্যাকেজ নিই। এই যে এখানে আরেকটা পিক আছে, ওইটা দেখা যাইতেছে না, ওইখান থেকে নিত। আমি 250 টাকার 1000 ফলোয়ার নেওয়ার জন্য ওনাদেরকে বলি, তো ওনারা আমাকে টাকা পাঠাইতে বলে। এই যে দেখেন, তো আমি ওকে ভাইয়া ঠিক আছে, ওকে ভাইয়া ঠিক আছে, মানে আমি বিকাশ নাম্বার দেওয়ার পরে বলছে আর কি। তো এখানে দেখেন অনেক কথা হয়েছে আমাদের মাঝে। তো উনি বিকাশ নাম্বার দিছে, তো আমি টাকা দেওয়ার পরে উনি আমাকে বিকাশ নাম্বার দিছে। এই যে লাস্টে দেখেন, এই যে এই নাম্বারটা আমি মার্ক করে দেখাই দিতেছি, এই যে এই নাম্বারটা দিয়ে। তো দেওয়ার পরে আমি দিলাম, এই যে আমার পিন নাম্বার দিলাম 7714। তো উনি বলছে একটু অপেক্ষা করেন। তো উনি বলছে ওকে, আপনার 250 টাকা বুঝে পেয়েছি। উনি আমার আইডির লিঙ্ক দিতে বলে আমি দিছি। এই দেওয়ার পরে এরপর আমাদের মধ্যে অনেক কথা হয়। আচ্ছা ওইগুলা বাদ দেন, আচ্ছা ঠিক আছে বলছে। আমি বলছিলাম যে ওকে কাজ হলে বলবেন, তো আচ্ছা ঠিক আছে। তারপর আমার আইডির পেজের ইয়ে নিছে, দেখেন পিক নিছে। তো এখানে আমাদের মাঝে অনেক কথা হয়। এই যে উনি আমাকে একটা ইয়ে দিছে যে আমাদের 5 থেকে 7 দিনের মধ্যে আমার কাজ হবে। এই যে দেখেন আমি মনে করে দিতেছি, এই যে 5 থেকে 7 দিন একটা আমাকে ডেট দিছে আর কি। দেওয়ার পরে এই যে অনেক দিন যাওয়ার পরে অনেক দিন আমি SMS দিছি, অনেক দিন রিপ্লাই দিছে, তার মধ্যে একটা মেয়েও রিপ্লাই দিছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনাকে একটু সময় দেওয়া হয়েছে 5 থেকে 7 দিন, এর মধ্যে ফলোয়ার বেড়ে যাবে, ঠিক আছে? অপেক্ষা করবেন, কাজ হয়ে যাবে। এখানে অনেক ঢাকা শহরে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে।
দেখেন এরপর থেকে আমি অনেক SMS দিছি, SMS গুলো দেখছে বাট রিপ্লাই দিয়ে নাই।
তো লাস্ট পর্যন্ত আমি বললাম, চুরি বাটপারি করে আর কতদিন টাকা খাইবেন মানুষের? তো এই হচ্ছে আপনাদের যে ফেসবুকে যে পোস্টগুলো দেখেন, ইউটিউবে, ইউটিউবে না সরি, শুধু ফেসবুকে যে পোস্টগুলো দেখেন, এগুলো দেখে কখনো এই যে এরকম বাটপারের ফাঁদে ফুটবেন না। এই জন্যই আমার ভিডিওটা করা। তো সবাই সতর্ক থাকবেন, এমন প্রতারক থেকে দূরে থাকবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।